আসসালামু আলাইকুম, hello everyone, welcome to seshsokal vlog। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার, চলে আসলাম বিয়ের আরেকটি ব্লগ নিয়ে। আর এটা হচ্ছে যেদিন বিয়ে হয়েছে সেই দিনই আমরা বরযাত্রী আসার পর রাতে আমাদের বাসায় আসলে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আর এই দেখেন আমার কিউট মামুনি, এটা হচ্ছে আমার চাচাতো বোনের মেয়ে, সবাই মাশাআল্লাহ বলবেন। তো ভিউয়ার্স, biye bari মানে মজা, আনন্দ, হাসি, তামাশা আর কি। তো এখানে আজকে কিন্তু আমরা বরযাত্রী গেছিলাম, তো আসার পরে রিসেপশনের জন্য এই যে স্টেজ নতুন করে আবার সাজানো হয়েছে। তো আজকে সবার অনুরোধে হচ্ছে নাচ গান খেলাধুলার আয়োজন করা হয়েছে আবার। তো এই যে, কারণ আমরা গায়ে হলুদের দিনে যে অনুষ্ঠানগুলো করছি সেগুলো তো আর নতুন বউ দেখতে পাই নাই। তো আজকে নতুন বউয়ের সামনে আবার সবাই মিলে মজা করতেছে, সবাই আবার একসাথে কবে হয় না হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এই যে সর্বপ্রথম কিন্তু বাচ্চাদের খেলা দিয়ে শুরু হয়েছে। আর এটা হচ্ছে বালিশ বদল খেলা। মিউজিকের তালে তালে এই যে একজন আরেকজনের হাতে বালিশ দিবে, আর যার কাছে থাকা অবস্থায় মিউজিকটা অফ হয়ে যাবে সেই বাদ। তো ভিউয়ার্স, আপনারা লাইক দিয়ে ফুল ভিডিওটি ওয়াচ করেন, আশা করি খুব ভালো লাগবে আপনাদের কাছে।
Oh, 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 oh. Barefoot on the summer grass, moonlight pours like liquid glass. No band plays, just crickets hum, but our bodies find the drum. Your hands trace my shadow's curve, dancing in the moonlight. No steps, just the right light. Was asleep, but wide awake.
তো ভিউয়ার্স, দেখলেনই তো বাচ্চাদের আসলে বালিশ বদল খেলায় কে উইনার হইলো। এরপরে আবার এই যে বিবাহিত ছেলেদের সব বাস্কেটবলের খেলার আয়োজন চলছে। আর এই দেখেন আমাদের নতুন বউ, এই যে দেখেন সে তার মনটা একটু খারাপ, কারণ যতই হোক বাবার বাড়ি ছেড়ে আসছে নতুন একটা জায়গায়। বাট ভিউয়ার্স, নতুন বউয়ের মন খারাপ বেশিক্ষণ থাকবে না, আপনারা নিজেরাই দেখুন। তো যাই হোক, নেক্সট খেলার আয়োজনে চলে যাই আমরা সবাই।
তো ভিউয়ার্স, এই যে সবাই মজা করতেছে আর খেলতেছে। তো বিবাহিত পুরুষ যারা তারা সবাই অংশগ্রহণ করছে। আর এখন যে খেলতেছে এটা হচ্ছে বউর দুলাভাই, নিজের দুলাভাই আর কি সাথে আসছে, তো উনিও পার্টিসিপেট করছে খেলায়। তো সবাই মিলে অনেক মজা করতেছে। আর আসলে এত ক্ষণ তো ভিডিও করা সম্ভব নয়, তো আমি ছোট ছোট অংশ করে আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো খেলা অলরেডি শেষ, আর আমরা এই খেলায় আমাদের বিজয়ী পেয়ে গেছি। আর এই বাস্কেটবল খেলায় কে বিজয়ী হয়েছে জানেন? আমাদের ভাইরাল দুলাভাই সিকান্দার বাদশা। তো যাই হোক, আমরা এখন চলে যাব আবার নেক্সট খেলায়, আর সেটা হচ্ছে এই যে বিবাহিত মেয়েদের বালিশ বদল খেলা। তো এই খেলায় আমি নিজেও পার্টিসিপেট করছি, তো বাট আমি এখানে কোনটা আপনারা নিজেরাই খুঁজে বের করুন, যদি খুঁজে পান আর কি। তো যাই হোক, আমার প্রিয় সকল আপু ভাইয়ারা, আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর জানাতে ভুলবেন না। তো দেখতে থাকুন ভিডিওটি আবার।
Oh, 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 oh. Barefoot on the summer grass, moonlight pours like liquid glass. No band plays, just crickets hum. But our bodies find the drum. Your hands trace my shadow's curve. Silver moves we don't deserve.
তো ভিউয়ার্স, এরপর শুরু হয় অবিবাহিত মেয়েদের এই যে চেয়ারে বসা খেলা। তো এখানে আসলে ফার্স্টের দিকে আমি ভিডিওটা শুট করতে পারি নাই ওইভাবে, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ সবটুকু শেয়ার করতে গেলে অনেক লং হয়ে যাবে ভিডিওটা। এরপরে এই যে ছোট কাকুর ফ্রেন্ড আর তার ওয়াইফরা মিলে চোখ বেঁধে হাজবেন্ডের মানে কলা খাওয়াইতে হবে, এই গেমটা খেলছিল আর কি। আর সবাই অত্যন্ত মজা করছে, ছোট বড় সবাই মিলে অনেক আনন্দ করছে। তো যাই হোক, খেলাধুলা শেষ, এরপর পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আর এই যে আমাদের বর বউ নিজেই স্টেজে উঠে সবাইকে পুরস্কার দিচ্ছিল, বাট পুরস্কার নেওয়ার একটাই শর্ত, সেটা হচ্ছে স্টেজে উঠতে হবে নেচে নেচে। তো আমি মনে মনে ভাবলাম যাই হোক আমি ফার্স্ট হই নাই, ভাগ্যিস। ভিউয়ার্স, এরপর এই যে আমার পাগলা দুলা ভাই নাচতে নাচতে, আর সাথে আমাদের নানাও আছে, দুইজন মিলে দেখেন কি সুন্দর করে ডান্স করতে করতে পুরস্কার নিতে গেল।
স্টেজে আর কি। তো মানুষটা যেমনই হোক না কেন মানুষকে কিন্তু খুব হাসাইতে পারে। এরপর এই যে আমার চাচাতো বোন খেয়ামণি, ও সেকেন্ড হয়েছে চেয়ার খেলায় আর কি, ও পুরস্কার নিল। তো এক এক করে সবাই পুরস্কার নিচ্ছে। আর এই যে এদিকে আমাদের নীলু পাপা, সে কোনো নাচ না নেচেই স্টেজে উঠছিল, কিন্তু দর্শক কেউ মেনে নিয়ে নেয়, বলছে না আবার নাচতে নাচতে স্টেজে উঠতে হবে। তো ভিউয়ার্স এই জন্য দেখেন সে আবার নেচে নেচে স্টেজে উঠলো, তারপর নতুন বউ তার হাতে পুরস্কার তুলে দিল। এখন সে নতুন বউকে নিয়ে নাচ শুরু করে দিছে। এরপর এই যে আমার ছোট কাকার শালি, সে স্টেজে উঠে বেশ ভালো সুন্দর করে নাচ শুরু করে দিছে। আর এইটা দেখে আমার ছোট কাকা এই যে শালিকে নিয়ে এসে এখন বাকি যে পিচ্চি বাচ্চা শালি শালা আছে সবগুলোকে আসলে ডাকতেছে। তো এই দেখেন আমার ছোট কাকা কি মজা করছে তার ছেলের বিয়েতে, বুঝছেন? এই যে শালি, এই ছোট ছোট দেখতেছেন না, সব কিন্তু শালি শালা, এদের সবাইকে নিয়ে সুন্দর করে নাচ করতেছে আর কি। তো ভিউয়ার্স যাই হোক, আমি আপনাদের কাছ থেকে বিদায়টা নিয়ে নিই। আর অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, শেষে কিন্তু নতুন বউয়ের নাচ আছে। আর আপনারা যারা এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিওটি দেখছেন অনেক ধন্যবাদ, দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Oh, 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 mm. Barefoot on the summer grass, moonlight pours like liquid glass.